আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে, দেশ ও প্রবাস, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম হুন্ডাই কোম্পানির Hyundai Accent গাড়ি, দুই হাজার বারো মডেলের গাড়ি। হ্যাঁ ভাই, অনেক ভাই আমাকে কমেন্ট করেন, মাসুদ আপনি কই আছেন, আপনি কই আছেন? ভাই আমি আছি হাইল এইচ আইল হাইল সাকাকা আলজফ রোডে, মদিনা থেকে সাড়ে চারশো কিলোমিটার, রিয়াদ থেকে ছশো পঞ্চাশ কিলোমিটার। কেউ যদি আসতেছেন আসতে পারেন, আমি হাইল সানায়াতে থাকি। আপনার আসলে লোকেশন দিলে আপনার হাইল সানায়া লিখলে চলে আসবে। আর আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার যান, আমার সাথে কথা বলেন। আপনারা যে কোনো কাজে দরকার হলে আপনারা আপনার দুঃখের আলাপ করতে পারেন, যে কোনো জিনিস করতে পারবেন। মেসেঞ্জারে আমার সাথে যোগাযোগ করেন, ফেসবুক পেজটাকে ফলো দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। হ্যাঁ ভাই, আজকে নিয়ে আসলাম হুন্ডাই কোম্পানির Hyundai Accent গাড়ি। কারণ অ্যাকসেন্ট গাড়ি অনেকবার আমাকে কমেন্ট করেন, মাসুদ ভাই সস্তা এবং তেলে সাশ্রয় আমাদেরকে গাড়ি দেন। তাই আজকে নিয়ে আসলাম ছোটো গাড়ি এবং ইঞ্জিন এবং গিয়ার অনেক ভালো। গাড়িটা দেখেন আপনারা, ফার্স্ট ইস্তেমা সম্পূর্ণ আপডেট আছে, কোনো টেনশন নেই। মাশাআল্লাহ গাড়িটা দেখার মতন, রেটটাও সীমিত রেটের মতন। এই যে দেখেন আপনারা গাড়িটার ভিতরে দেখাচ্ছি আপনাদেরকে, আমি প্রথমে ভিতরে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে অটোমেটিক গাড়িটা, এই যে দেখেন, হুম, এই যে দেখেন অটোমেটিক গাড়িটা, অটোমেটিক চলছে কম, গাড়িটা হোয়াইট কালার। দেখেন দোয়া নেই পরিষ্কার করেন, এরপরে মাশাআল্লাহ গাড়িটা দেখার মতন। এই দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখে নেন। হুম, ফার্স্ট সিস্টেমের আপডেট আসছে ইনশাল্লাহ, কোনো টেনশন নেই ভাই। এসি চলে, সব কিছু ঠিক আছে। দেখেন আপনারা, এই যে দেখেন ইঞ্জিনটা দেখেন, রিং অ্যালুমিনিয়ামের রিংগুলো দেখেন, অ্যালুমিনিয়ামের রিংগুলো দেখেন আপনারা, রিংগুলো অ্যালুমিনিয়ামের।
গ্লাস অটো এবং গিয়ার অটো। হ্যাঁ ভাইয়া, কেউ যদি নেন খেলতে নিতে পারেন ইনশাল্লাহ। গাড়ির দাম মাত্র সতেরো হাজার রিয়াল ভাইয়া, সতেরো হাজার রিয়াল, দুই হাজার বারো মডেলের গাড়ি সতেরো হাজার রিয়াল। ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে আপনার রেটটা করতে পারেন, কোনো সমস্যা নেই। গাড়ি আগে পিছিয়ে করা যাবে ইনশাল্লাহ। গাড়ির মালিক ভালো, খুবই ভালো। হ্যাঁ ভাইয়া, এই যে দেখেন, এই যে দেখেন আপনারা, এই যে হ্যাঁ ইনশাল্লাহ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।